আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছুদিন পর আবার স্বপ্ন এগ্রোতে আসলাম। অবশ্যই এর আগে ঈদের আগে একবার আসছি, এখন ঈদের পরে আবার আসলাম। এবার যে বার্মিজ যে নারকেল গাছগুলো রোপণ করলাম, সে গাছগুলোতে পানি দিলাম। রোপণ করছি দুই মাস, এখন সারটা কিছু জৈব সারটা দিয়ে দেবো, পুরোনো গোবর সারটা আর বিভিন্ন রকম সারটার মিলিয়ে এরকম প্রায় পঞ্চাশটা এবার রোপণ করলাম। দেশি রোপণ করলাম একশোটা, ওগুলো আগে করছি, ওগুলো হয়েছে ওই যে প্রজেক্টের ওই পারে তিন পারে দিলাম ওটা, আর এখানে পঞ্চাশটা যে নতুন পারে, নতুন বলতে এটা দুই বছর হয়ে গেছে মাটি। প্রথম মাটি ফলানোর পরে তো আর গাছ দেওয়া যায় না, গাছ হয় না, কারণ মাটির একটা ইয়ে থাকে। এরপরে খুব ভালো হয়। যেখানে দিলাম ওই বাড়ির চারপাশে দিলাম, এই যে এদিকে দিলাম। কলা গাছগুলো রোপণ করছি দুই বছর হয়েছে, কিন্তু মাটি নতুন কারণে তেমন শক্তি নেই। তবে ওইদিকে যে কলা গাছ আছে আলহামদুলিল্লাহ প্রতি মাসে একশো সালের উপরে কলা পাওয়া যায়। আর যে ইরি ধান করলাম বড় মৌসুমে, আলহামদুলিল্লাহ ধানও বাম্পার ফলন। প্রত্যেকটা মাছ আছে চারিদিকে এরকম কাটানো, পুকুরের চারপাশে এভাবে নালা করা, যে নালা করা। এই শাহজাহান ভাই, এই হাঁসে কিন্তু ধান খাচ্ছে, এই হাঁসেগুলো কার এটা দেখেন তো। এই যে এখানে রুই, কাতল, মৃগেল সহ মিশ্র মাছ আছে প্রতিটা চারপাশে। আর ওখানে পুকুর আছে, আর পুকুরের চারদিকে।